আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন। আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে, আপনাকে, আমাদের প্রত্যেককেই এ পৃথিবী থেকে নিয়ে যাবেন। যে আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। প্রত্যেকটি প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকেই আমাদের প্রত্যেককে প্রত্যাবর্তন করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আবার আমাদেরকে ফিরে যেতে হবে। তো আমরা মারা যাব, আমরা কবরে যাব। কবরে কয়দিন থাকতে হয়, কয় সপ্তাহ থাকতে হয়, কয় মাস, কয় বৎসর, যুগের পর যুগ, কত হাজার বৎসর, কত কোটি বৎসর, কত হাজার কোটি বৎসর, কত লক্ষ কোটি বৎসর এই কবরে আমাকে আর আপনাকে পড়ে থাকতে হয়। কে বা জানে সেই খবর? যেই ব্যক্তিটা কিয়ামতের আগ মুহূর্তে ইন্তেকাল করবে, কিয়ামতের আগ মুহূর্তে মারা যাবে, সেও কমপক্ষে চল্লিশ হাজার বৎসর সে কবরে থাকবে। যে কিয়ামতের আগ মুহূর্তে মারা গেছে, যার কত হাজার বৎসর পরে কিয়ামত হয়, কত বছর পরে কিয়ামত হয়, কে বা কে জানে। তো সূরা হজ থেকে এক দুই আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এক নম্বর আর দুই নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একখানা হাদিসের টুকরা তেলাওয়াত করেছি। এই দুইখানা আয়াতে কারিমা একখানা হাদিসের টুকরাকে সামনে রেখে কিছু আলোচনা করার চেষ্টা করব। তৌফিক ইল্লা বিল্লাহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হজ এই সূরাটা নাজিল করেছেন। এর কিছু বৈশিষ্ট্য আছে। তাফসীর কারকগণ লিখেছেন এই সূরাটা মক্কা না মদিনায় নাজিল হয়েছে এ নিয়ে কিছু মতবিরোধ রয়েছে। সর্বোপরি কথা হলো এই সূরাটা মক্কা এবং মদিনা উভয় জায়গায় নাজিল হয়েছে। কখনো নাজিল হয়েছে মক্কায়, কখনো মদিনায়। এরকম ভাবে এই সূরার আরো অনেক বৈশিষ্ট্য রয়েছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। ইয়া আইয়ুহান নাস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর মানুষকে সতর্ক করে বলেন, পৃথিবীর মানুষকে ডাক দিয়া বলেন, হে পৃথিবীবাসী, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম, তোমরা তোমাদের পালনকর্তাকে ভয় করো, তোমরা তোমাদের রবকে ভয় করো, যে তোমাকে সৃষ্টি করেছে, যে তোমাকে রিজিক দিচ্ছে, যে তোমাকে হায়াত দিয়েছে, যে তোমাকে আবার মৃত্যু ঘটাবে, সেই স্রষ্টাকে ভয় করো, সেই খোদাকে ভয় করো, সেই প্রভুকে ভয় করো। ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। কিয়ামতের ভূকম্পন হবে এক বিরাট ভয়ানক, কিয়ামত হবে এক বিরাট ভয়ানক ব্যাপার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ভয়ের কথা আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছেন। এই আয়াতে কারিমা সফর অবস্থায় নাজিল হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন জিবরাইল আমিন এই আয়াতে কারিমা নিয়ে আসলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোরে জোরে পড়তে লাগলেন, ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতে কারিমাটা জোরে জোরে পড়তে লাগলেন। সমস্ত সাহাবায়ে আজমাইন একত্র হয়ে গেলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছাকাছি চলে আসলেন সমস্ত সাহাবায়ে কেরাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে আজমাইনদেরকে জিজ্ঞাসা করতে লাগলেন, ও আমার সাহাবারা, তোমরা কি জানো যে কিয়ামতের ভূকম্পন কবে হবে? কিয়ামত কবে হবে তোমরা কি জানো? সাহাবা আজমাইন জবাব দেয়, আল্লাহু আ'লাম ওয়া রাসূলুহু, আল্লাহ এবং আল্লাহ রাসূল এই সম্পর্কে সবচাইতে ভালো জানেন কখন কিয়ামত হবে, আল্লাহ তাআলা কখন কিয়ামত ঘটাবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবারা, তোমরা শুনে রাখো, তোমরা জেনে রাখো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীকে ধ্বংস করবেন সেদিন, কিয়ামত ঘটাবেন সেদিন, যেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে বলবেন, ও আদম, যারা জাহান্নামে যাবে তাদেরকে তুমি উঠাও। আদম আলাইহিস সালাম আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে অনুমতি দিবেন যে যারা জাহান্নামে যাবে তাদেরকে উঠাও। সাইয়েদনা আদম আলাইহিস সালাম বলবেন, ইয়া আল্লাহ, কারা জাহান্নামে যাবে, কারা জাহান্নামে যাবে, আমি কাদেরকে উঠাবো? আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দিন এরশাদ করবেন যে প্রতি হাজারে নয়শত নিরানব্বই জন জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ, প্রতি হাজারে নয়শত নিরানব্বই জন জাহান্নামে যাবে আর একজন যাবে জান্নাতে।
সমস্ত সাহাবায়ে আজমাইন এরকম ভয়ে কম্পন শুরু হয়ে গেল তাদের, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমাদের কি অবস্থা হবে? যে প্রতি হাজারে নয়শত নিরানব্বই জন জাহান্নামে চলে যায়, তাহলে আমাদের কি অবস্থা হবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে আজমাইনদেরকে সান্ত্বনা দিয়ে বলেন, ও আমার সাহাবারা, তোমরা শোনো, অস্থির হয়ো না তোমরা। প্রতি হাজারে এক হাজার ইয়াজুজ মাজুজ থেকে হবে, এক হাজার ইয়াজুজ আর মাজুজ থেকে হবে, আর একজন জাহান্নামে যাবে তোমাদের থেকে, একজন হবে তোমাদের থেকে, আর প্রতি হাজারে এক হাজারেই জাহান্নামে যাবে ইয়াজুজ আর মাজুজ থেকে। এখন আমার আর আপনার একটু চিন্তার বিষয় হলো যে ইয়াজুজ মাজুজের সংখ্যা কত হবে আল্লাহু আলাম, আল্লাহ তাআলাই ভালো জানেন। আর আমার আর আপনার চিন্তার বিষয় হলো যে সেই একজন যদি আমি হয়ে যাই, এটার কি গ্যারান্টি আছে যে সেই একজনের ভেতর আমি পড়ব না? সেই একজন তো আমিও হতে পারি। সেই চিন্তা, সেই ভয়, সেই পেরেশানি আমাদের ভেতরে নাই। জাহান জাহান্নামের ভয়ও নাই আমাদের ভেতরে, জান্নাতের আশাও নাই। উদাসীন, যেরকম গরু ছাগল মাঠে ছাইরা দিলে ঘুরতে থাকে, চড়তে থাকে, চড়তে থাকে, যতক্ষণ পর্যন্ত রাখাল না যায় আসতে চায় না। আমাদের অবস্থা এরকমই হয়ে গেছে যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে দুনিয়া পাঠাইছে, গরু ছাগল যেইভাবে খাবার খাচ্ছে, মলমূত্র ত্যাগ করছে, আমাদের অবস্থা কাছাকাছি, আমাদের অবস্থা কাছাকাছি, বেশি দূরে না। আমরাও খাচ্ছি, মলমূত্র ত্যাগ করছি। গরু ছাগলের কোনো হিসাব হবে না, কিন্তু আমার আর আপনার আল্লাহ তাআলার কাঠগড়ায় আমাকে আপনাকে দাঁড়াতে হবে, আমার আপনার হিসাব হবে।